সময়সীমা পেরোলেও আসন সমঝোতা নিয়ে নীরব কংগ্রেস হাইকমান্ড। এদিকে বাংলায় প্রদেশ কংগ্রেসকে দুটি আসন ছাড়তে অনড় শাসক তৃণমূল কংগ্রেস। সূত্রের খবর, দিল্লি বৈঠকে তৃণমূল, সমাজবাদী পার্টি, আপ, আরজেডির মতো দলগুলো একত্রিশে ডিসেম্বর অবধি সময়সীমা দিয়েছিল আসন সমঝোতার, কিন্তু গোটা দেশ মিলিয়ে তিনশো পঞ্চাশের বেশি আসন চাইছে জাতীয় কংগ্রেস, এমনটাই সূত্রের খবর। সম্প্রতি দলের ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি বৈঠক করেছে। সেই বৈঠক থেকে প্রস্তাবিত সিদ্ধান্ত, কর্ণাটক, তেলেঙ্গানা, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে একা লড়তে চাইছে কংগ্রেস। দিল্লি, বাংলায় পাঁচ আসনে, পাঞ্জাবে আট আসন, উত্তরপ্রদেশে দশ আসন, তামিলনাড়ুতে দশ আসন এবং মহারাষ্ট্রে কুড়ি আসনে লড়তে চাইছে কংগ্রেস। স্পষ্টতই বছর ঘুরলেও জোটে ঘোট, বিশবাঁও জলে আসন সমঝোতা দাবি ওয়াকিবহাল মহলের। উল্লেখ্য, যে যে রাজ্যে একা লড়তে চায় কংগ্রেস, শেষে রাজ্যে কংগ্রেসের সঙ্গে বিজেপির মুখোমুখি লড়াই। তবে তৃণমূল কংগ্রেস, আপ, সমাজবাদী পার্টি, ডিএমকের সঙ্গে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসন সমঝোতা নিয়ে কোনো আলোচনা করেনি কংগ্রেস বলেই খবর। তবে আগামী দুই সপ্তাহে তারা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেবে বলে হাইকমান্ড সূত্রে খবর। এদিকে বিস্তর জটিলতার পর নীতিশ কুমারকে বিরোধী ইন্ডিয়া জোটের আহ্বায়ক হওয়ার সম্ভাবনা। কংগ্রেস সহ অন্য শরিক দল এই প্রস্তাবের উপর আলোচনা করছে বলেই খবর। সূত্রের খবর, চব্বিশের ভোটে বিরোধীদের তরফে কোনো প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণা করা হবে না। আহ্বায়ক হিসেবে নীতিশ কুমার জোটকে নেতৃত্ব দেবেন। ডেডলাইন পেরোলেও অধরা আসন সমঝোতা, এই জটিলতায় তুঙ্গে রাজনৈতিক চর্চা। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের দাবি, আসন সমঝোতা নিশ্চিত করতে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগী হয়েছেন। ডেডলাইন পেরোলেও এখনও নিশ্চিত কোনো সমাধান সূত্র বেরোয়নি।
আসন সমঝোতা ইন্ডিয়া জোটের জোট হচ্ছে, আসন সমঝোতার জন্য আমরা চেয়েছিলাম, আমাদের নেত্রী জানিয়ে দিয়েছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই আলোচনাটা শেষ হলে সুবিধা হয় প্রস্তুতির। কিন্তু আমরা এখনো নির্দিষ্ট কোনো উপসংহারে পৌঁছতে পারিনি। টুকটাক কংগ্রেসের ভেতর থেকে যা খবর আসছে, তারা নিজেরাও বিপুল দ্বিধার মধ্যে রয়েছেন, তাদের জায়গাগুলিতেও তারা নানা রকম আলোচনা চালাচ্ছেন। তো গোটা বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন।
রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাসের মন্তব্য, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত মেনে চলবে তৃণমূল কংগ্রেস।
অবশ্যই আমাদের নেত্রী বারবারই বলেছেন, আমরা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সমস্ত শক্তি এক হতে চাই, এক হয়েই লড়াই করব বাংলায় এবং আগামী দিনে ইন্ডিয়াতে। এটার দল সমস্ত কিছুই নির্ধারণ করবেন আমাদের দলনেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেটা বলবেন সেটাই শিরোধার্য।
বিরোধী জোটের অপর সদস্য সিপিএম, সেই দলের নেতা সুজন চক্রবর্তী বলেছেন, বাংলায় তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়বে সিপিএম।
ইন্ডিয়া জোট নিয়ে তার কোনো মূল্য নেই।
ইন্ডিয়াতে তৃণমূল নেই, শুধু পশ্চিমবাংলা। ফলে পশ্চিমবাংলার বাইরে যেখানে তৃণমূল নেই সেখানে তৃণমূলের দারুণ হম্বিতম্বি, আর যে পশ্চিমবাংলায় তৃণমূল আছে সেখানে বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে লড়াইতে আমরা।
জোট ঘোট বেঁধে রয়েছে, উদ্দেশ্যহীন জোট বলছেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
জোট কোথায় আছে? জোট তো পুরো ঘোট হয়ে পড়ে আছে। জোট নেই, জোট থাকা সম্ভব না। সব দলগুলো একে অপরের থেকে কয়েকশো কিলোমিটার দূরের দল, যাদের আইডিওলজিক্যাল কোনো রিলেশন নেই, কোনো সম্পর্ক নেই, তারা একসাথে জোট বেঁধেছে। উদ্দেশ্য কি? যে মোদিকে হারাতে হবে আর নিজের পরিবারকে বড়লোক বানাতে হবে। এছাড়া এদের কাছে কোনো উদ্দেশ্য বা বিধেয় নেই।
এদিকে বিরোধী জোটকে খোঁচা দেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তার মন্তব্য, কোথায় জোট আমরা খুঁজছি, জোটের নেতা কে, নীতি কি, উদ্দেশ্য কি, প্রশ্ন তোলেন দিলীপ ঘোষ।
আমরাও তো খুঁজছি কোথায় জোট, আমরা শুধু নয়, জোটে যে পার্টিগুলো তারাও খুঁজছে জোট কোথায়, জোটের নেতাকে, নীতি কি, উদ্দেশ্য কি। খালি মোদি হাটাও, আরে মোদি হাটাও বলতে বলতে নিজেরা হটে গেল তো, অনেকের অস্তিত্ব নেই আজ।
ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.